শহরের কোলাহল ছেড়ে গ্রামীণ জনপদে এলেই যেন একটা শান্তির নিঃশ্বাস ফেলা যায়। চারপাশে সবুজ ধানক্ষেত, নারকেল গাছের সারি, পাখির কিচিরমিচির, সব মিলিয়ে এক অপার প্রশান্তি। এখানে সময়টা যেন ধীরে চলে, মানুষের মুখে আন্তরিকতা এবং জীবনের গতি সহজ সরল। সন্ধ্যাবেলায় খালের ধারে বসে সূর্যাস্ত দেখা কিংবা মাঠে হাঁটতে হাঁটতে প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া, এই সবই এক অনন্য অভিজ্ঞতা। শহরের ক্লান্ত মন এখানে একটু বিশ্রাম খুঁজে পায়।